শান্ত সমুদ্রের ঢেউ, হঠাৎ এক ভয়ঙ্কর ছোবল। এক তরুণী আটকে যায় নির্জন সমুদ্রে, চারপাশে শুধু মৃত্যু আর রক্তখেকো হাঙরের ভয়। প্রতিটি মুহূর্তে সে লড়ছে বাঁচার জন্য, কিন্তু হাঙর তাকে ছাড়বে তো? আজকের ভিডিওতে দেখব শ্বাসরুদ্ধকর থ্রিলার সিনেমা The Shallows দু এর ভয়ঙ্কর কাহিনী। শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন, কারণ এই সিনেমার সমাপ্তি আপনার শরীর কাঁপিয়ে দেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সমুদ্রের পাশে এক সুন্দরী মেয়ে তার পোশাক খুলে ফেলল। তার গায়ের গঠন খুবই আকর্ষণীয়। সে শুধু দেখতে সুন্দর নয়, দারুণ সার্ফিংও করতে পারে। বিশাল ঢেউ দেখে সে পানির নিচে ডুব দিল, পরে ওপরে উঠল, যেন জলপঙ্খির মতো আনন্দে সে খেলতে লাগল। বুঝতেই পারল না ততক্ষণে একটা বড় বিপদ তার দিকে আসছে। সন্ধ্যা হয়ে গেল। দুই ছেলে তাকে বলল, চলো বাড়ি যাই। কিন্তু মেয়েটি বলল, আমি আরও একটু থাকব। এই কথায় ছেলেরা তীরে চলে যায়। হঠাৎ সমুদ্র একদম শান্ত হয়ে গেল। মেয়েটি সার্ফবোর্ডে শুয়ে নিচে তাকাল। তখন আশেপাশে থাকা সবাই ভয়ে পালাতে লাগল। মেয়েটি কিছুই বুঝল না, তারা যা করছিল তাই করতে লাগল। কিছুদূর যেতে যেতে সে কিছু দেখল। ভয় তার দম বন্ধ হয়ে গেল। সমুদ্রে ভেসে আছে একটি পচা তিমি মাছ। মৃতদেহের গন্ধ এত তীব্র যে সহজে সামলানো কঠিন। হঠাৎ অনেকগুলো পাখি ছোটাছুটি করতে লাগল। মেয়েটি পানিতে পড়ে যায় এবং নিচ থেকে ধীরে ধীরে একটি বিশাল কালো ছায়া উঠতে লাগল। মেয়েটি ভয় পেয়ে তীরের দিকে যেতে লাগল, কিন্তু সেই কালো ছায়া তাকে পিছু নিল। এটি ছিল একটি বিশাল হাঙর। হাঙর এসে তার বোর্ডে ধাক্কা দিল। এরপর মেয়েটি পানির নিচে পড়ে গেল। হাঙর আর পা কামড়ে ধরে তাকে নিচে টেনে নিয়ে যেতে লাগল। এতে মেয়েটির শরীর থেকে রক্ত বের হতে লাগল। কিন্তু মেয়েটি হাল ছাড়ল না। প্রাণপণে আবার ওপরে উঠতে চেষ্টা করল। তীর দেখতে পেল, কিন্তু তীর অনেক দূরে, তাই সে তিমির দেখে সাঁতার কাটতে লাগল। হাঙর তখনও পেছনে ছিল। শেষ মুহূর্তে সে তিমির মধ্যে হাত ঢুকিয়ে নিজেকে লুকিয়ে ফেলল এবং কেমন যেন বাঁচল। কিন্তু হাঙর তখনও আশেপাশে ছিল। তখন মেয়েটি দেখল আগের দুই ঠেলে গাড়ি করে চলে যাচ্ছে। সে জোরে ডাকল, হাত নাড়ল, কিন্তু দূরে থাকায় তারা কিছুই বুঝল না। ঠিক তখন হাঙর আবার আক্রমণ করল। মেয়েটি আবার পানিতে পড়তে যাচ্ছিল। তার সামনে ভেসেছিল একটি জিনিস, কিন্তু সেটা অনেক দূরে। তবে কাছে একটা পাথরের টুকরো ছিল। সে দেরি না করে সঙ্গে সঙ্গে পানিতে ঝাঁপ দিল। প্রাণপণে সাঁতার কেটে সেই পাথরের ওপর উঠল, কিন্তু ওঠার সময় তার পায়ে কাঁটা লাগে। শরীর ক্লান্ত, পা থেকে রক্ত ঝরছে। সে কান ও গলার চেন দিয়ে যন্ত্রণার মধ্যে নিজেই ক্ষত সেলাই করে ফেলল। তারপর জামা খুলে ক্ষত ঢেকে নিল। সবশেষে সে চুপচাপ পাথরের ওপর শুয়ে থাকল, কারণ হাঙর তখনও তার আশেপাশে ছিল। সারাদিন অপেক্ষা করে সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। জেগে উঠে দেখল তার সার্ফবোর্ড পানিতে ভেসে আছে। এটাই বেঁচে থাকার একমাত্র উপায়। সে আস্তে করে পানিতে নামল, কিন্তু পা থেকে রক্ত পড়ার কারণে হাঙর গন্ধ পেয়ে আবার ফিরে আসে। দেখে সে আবার পালিয়ে পাথরের কাছে চলে গেল।
ভাগ্য ভালো, হাঙর তাকে ধরতে পারল না। হঠাৎ তীরে একজন লোক পড়ে আছে। মেয়েটি তাকে দেখে জোরে চিৎকার করল। লোকটি উঠে বসল, কিন্তু সে ছিল মাতাল। মেয়েটি বলল, মোবাইল দিয়ে পুলিশকে ফোন করো। লোকটি মোবাইল খুঁজতে লাগল। মেয়েটি খুশি হল, কিন্তু লোকটি মোবাইল পকেটে রেখে দেয় এবং ব্যাগের টাকাও চুরি করে। মেয়েটি চিৎকার করল, কিন্তু লোকটি চলে যেতে লাগল। তখন বোর্ড দেখে বুঝল যেন মেয়েটি পালাতে পারবে না। সে বোর্ড আনতে পানিতে নামল। মেয়েটি চিৎকার করল, পানিতে হাঙর! কিন্তু লোকটি হেসে হেসে পানিতে নামল। ঠিক বোর্ড ধরতেই হাঙর আক্রমণ করল। সে আর ফিরে আসল না। তার দেহ ভেসে উঠল দুই টুকরো হয়ে। সকালবেলা পাখির ডাক মেয়েটির ঘুম ভাঙল। সে দেখল আগের দুই ছেলে আবার সার্ফিং করতে আসছে। মেয়েটি চিৎকার করে বলল, হাঙর আসছে! ঠিক তখনই হাঙর একজনকে খেয়ে ফেলল। মেয়েটি অন্যজনকে টেনে ধরল। ঠিক তখনই হাঙর এসে ওই ছেলেটিকেও টেনে নিয়ে গেল। রক্ত ছড়িয়ে পড়ল পানিতে। মেয়েটি আবার হতাশ হয়ে পড়ল। একদিন এক রাত ধরে পাথরে আটকে ছিল। না খেয়ে রক্ত ঝরতে ঝরতে সে অজ্ঞান হওয়ার মতো লাগছিল। ঠিক তখনই মেয়েটি দেখল একটি ভিডিও ক্যামেরা পড়ে আছে। সে ভাবল ভিডিও করে সাহায্য চাইবে। হাঙরের গতিবিধি দেখে সে বুঝে নিল তার হাতে মাত্র বত্রিশ সেকেন্ড সময় আছে। সে ঝাঁপ দিয়ে একটি পাথরে উঠল। ক্যামেরা ধরতে গিয়ে পানিতে পড়ে যায়। তখন হাঙর তাকে দেখতে পেয়ে তাক করে। সে আবার পাথরে উঠল।
হাঙর সরে গেলে সে আবার ক্যামেরা আনতে গেল। এরপর ভিডিও করে পানিতে ফেলে দিল, যেন কেউ পেয়ে তাকে বাঁচায়। কিন্তু পানি বাড়ছে, পাথর ডুবে যাচ্ছিল, আর হাঙর তখনও ঘুরছিল। একটু দূরে ভেসে থাকা একটি জিনিস দেখল। সে ভাবল এটিই শেষ সুযোগ। সে গভীর শ্বাস নিয়ে পানিতে ঝাঁপ দিল। হাঙর তাকে তাড়া করল। সে পানির নিচে জেলিফিশের কাছে লুকিয়ে পড়ল। হাঙর তার উপর ঝাঁপ দিয়ে যাচ্ছিল। মেয়েটি জেলিফিশের ছোবলে কষ্ট পেল। মেয়েটি এই সুযোগে শেষ চেষ্টা করে ভেসে থাকা জিনিসের দিকে পৌঁছাতে লাগল। হাঙর তখনও পেছনে ছিল। ভাগ্য ভালো, মেয়েটির হাতে ছিল একটি লোহার রড। সে ঘুরে ধরল, হাঙরকে আঘাত করল। তারপর আবার ভেসে থাকা জিনিসের ওপর উঠল। হাঙর খুব রেগে গেল, বারবার ধাক্কা দিতে লাগল। মেয়েটি শক্ত করে ফ্লোট ধরে থাকল। হাঙর চলে গেলেই ভিতরে ঢুকে পড়ল। তখন হঠাৎ দূরে একটি জাহাজ যাচ্ছিল। ফ্লোটে সিগন্যাল গান ছিল। সে সেটি দিয়ে সাহায্য চাওয়ার চেষ্টা করল, কিন্তু গুলিগুলো পানিতে পড়ে গেল। কষ্ট করে সেটি তুলল, আবার গুলি ছুড়ল। প্রথমটা কাজ হল না, সে আবার ছুড়ল। আকাশে আগুনের রেখা দেখা গেল। মেয়েটি আশা নিয়ে তাকিয়ে রইল, কিন্তু জাহাজটি অনেক দূরে চলে গেছে। মেয়েটি হতাশ হয়ে পড়ল। হাঙর আবার ফিরে এলো। এবার সে ঠিক করল চুপ করে থাকবে না। সিগন্যাল গান দিয়ে হাঙরের চোখে গুলি করল। হাঙর পাগলের মতো ধাক্কা দিতে লাগল। মেয়েটি ফ্লোটের উপর উঠল, হাঙরকে দেখল। সে দেখল পানির ওপর তেল ভেসে আছে এবং হাঙর তার মাঝেই আছে। সঙ্গে সঙ্গেই গুলি ছুড়ল, ফলে পানি আগুন ধরতে লাগল। হাঙরও জলে উঠে গেল, কিন্তু সে আবার পানিতে ডুব দিতে গেলে আগুন নেভে গেল। এরপর হাঙর লাফ দিয়ে ফ্লোটের কামড় ধরল।
এত জোরে টান দিল যে জিনিস ভেঙে গেছে। মেয়েটি পানিতে পড়ে গেল। সে দ্রুত ফ্লোটের ভিতরে লুকিয়ে পড়ল। এরপর আবার হাঙর ফ্লোটকে কামড়তে লাগল। মেয়েটি পা দিয়ে থামানোর চেষ্টা করল, কিন্তু লাভ হল না। তখন সে দেখল পানির নিচে একটি জায়গায় অনেক ধারালো লোহার রড। হাঙর আবার কাছে এলো। সে ঝাঁপ দিয়ে নিচে নেমে গেল। লোহার চেইন ধরে সঠিক সময়ে ঘুরে হাঙরকে ফাঁদে ফেলল। শেষ পর্যন্ত তিন দিন তিন রাতের লড়াই শেষে মেয়েটি হাঙরকে হারাল। এরপর মুভিটা এখানেই শেষ হলো।